হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কি করছো? এখন বাজে চারটে পাঁচ দশ, আর আমি এখন আমার বেবিকে নিয়ে জেগে বসে আছি। খুব ঘুম পাচ্ছে, ঘুমাতে পারছি না। আর দেখো কটা বাজে, তোমাদেরকে আমি দাঁড়াও ঘড়িটা দেখাই। আর ভাবলাম ভোরবেলা উঠেছি যখন তোমাদের সাথে ভিডিও করি, আর তোমাদের সাথে শেয়ার করি। আগে দেখে নাও কটা বাজে। দেখো কটা বাজে, চারটে। অনেকক্ষণ সাড়ে তিনটে থেকে উঠে বসে আছি। আর আমার চোখ মুখ দেখেছো বসে গেছে। আর আমার দুষ্টুটা এখন এখন ও মাম খাচ্ছে, তো ওকে আর দেখাচ্ছি না। খুব দুষ্টুমি করে, সারাদিন ঘুমায় আর রাত্রে জেগে থাকে, ভোরবেলা জেগে থাকে। আর আমি এভাবেই তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করব, কারণ এমনি। তো দেখো বন্ধুরা, সকাল হয়ে গেছে, আমি এখন চা খাবো। আর এখন শুয়ে শুয়ে ঘুমাচ্ছে আমার ছোট্ট বেবি রাত্রিরে জেগে। আজকে একটু ব্রেড আর বাটার খেতে ইচ্ছা করলো দেখো, তাই আমি ব্রেড বাটার খাচ্ছি। জানি এখন অ্যাসিডিটির প্রবলেম হবে, কিন্তু খেতে ইচ্ছা করলো। আর খেতে খেতে ভিডিও করি না তো আমার খুব লজ্জা লজ্জা পাচ্ছে, তাই আমি খেয়ে নিয়ে পরে কথা বলবো। আর দেখো চা খাচ্ছি আমি এইভাবে, মানে ব্রেডের ওপর বাটার লাগিয়ে দুধ চায় ডুবিয়ে খেতে ভালোবাসি। কে কে ভালোবাসো কমেন্ট করবে।
তোমরাই বলো এই গরমে কি করব আমি? বাপরে, এত গরম, এত গরম হচ্ছে। আর তার সাথে যেটা হচ্ছে সেটা হচ্ছে আমার অ্যালার্জি। আমার একটু অ্যালার্জির প্রবলেম আছে, তো যার জন্য আমার <clears throat> গরমে ঘাম হলে একদম এত কাশি হয় আর মানে প্রচণ্ড অ্যালার্জি হয়ে যায়। তো আমি একটা অ্যালার্জির ট্যাবলেট খেয়েছি, খেয়ে বসে আছি। আর আমাকে দেখছো, আমাকে দেখে মনে হচ্ছে আমি আমার নিজে নিজেকে দেখে কান্না পাচ্ছে। সে যাই হোক, আমি হ্যাঁ এখনো ঘর অন্ধকার করে শুয়ে আছি, মানে বসে আছি। আমার বেবিটা দেখো ওখানে ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছ? ওখানটায় ঘুমাচ্ছে, ওখানটায়। তো দুপুরবেলা আজকে নর্মাল খাওয়া দাওয়া করেছিলাম, ভাজা আর শাক ভাজা। আর পাখাটা যেহেতু জোরে চলছে আর আমার গলাটাও অসুবিধা, তোমাদের শুনতে অনেক অনেক প্রবলেম হবে। তো আমি এর আগে যখন ভিডিওগুলো করেছি সেই ভয়েসে আরও বলে দেব। তো এখন ভিডিওটা শেষ করব না, আমি আবার পরে তোমার সাথে কথা বলবো। টাটা।
তো অতিরিক্ত গরমের হাত থেকে বাঁচার জন্য আমি নিয়ে চলে এসেছি ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা লিচু। আর আমার এখন আইসক্রিম বা ফ্রিজের জল খাওয়া যাবে না, তাই লিচু দিয়েই ঠান্ডার মজা নিচ্ছি। আর লিচু আর আম আমার খুব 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 পছন্দের ফল। আমি অনেকগুলো লিচু খেয়ে নিয়েছি, ভিডিও করবো বলে দুটো নিয়ে এলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আবার অন্য একটা ভিডিও দেখা হবে। আর আমি পরে ভয়েসটা দিচ্ছি, এখানে অন্য কথা বলবো ভেবেছিলাম, কিন্তু ভিডিওটা আর করতে পারিনি, তাই ভিডিওটা আমি শেষ করে দেবো। তো আবার পরে কথা হবে, টাটা।